একসাথে হাত মিলিয়ে দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে, তারেক রহমানের আবেগময় আহ্বান। মত পার্থক্য থাকা স্বাভাবিক, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কি আমরা ঐক্যবদ্ধ হতে পারি? আপনার মতামত কি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি পশ্চিম লন্ডনের একটি হোটেলে অনুষ্ঠিত আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দেশের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি সবার প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা আজ এমন একটি পর্যায়ে পৌঁছেছি যেখানে দেশের উন্নয়নের জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। বিভিন্ন বিষয়ে মতবিরোধ থাকা স্বাভাবিক, কিন্তু দেশের নিরাপত্তা, কর্মসংস্থান এবং আন্তর্জাতিক মানে অবস্থান শক্তিশালী করা এখন সবার প্রথম লক্ষ্য হওয়া উচিত। তারেক রহমান বলেন, বিএনপি সরকারের গঠনের জন্য ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচন চাই। এই সংগ্রামের পথে অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন, কেউ গুম হয়েছেন, কেউ নির্যাতনের শিকার হয়েছেন। এ ভোট দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আশা প্রকাশ করেন, নতুন সরকার জনগণের কল্যাণ কাজ করবে। দেশের ক্রীড়া খাতে উন্নয়নের জন্য তারেক রহমান বিশেষ পরিকল্পনা তুলে ধরেন। বর্তমানে দেশে চারটি বিভাগে বিকেএসপি আছে, যা বৃদ্ধি করা হবে। প্রত্যেক বিভাগে একটি করে বিকেএসপি প্রতিষ্ঠা করে উচ্চমানের খেলোয়াড় তৈরি করা হবে। খেলাধুলার মাধ্যমে যারা দেশের নামে বিদেশে উচ্চারণ করবেন, তার প্রতি রাষ্ট্র পূর্ণ সহযোগিতা দেবে বলেও জানান তিনি। তারেক রহমান আরও বলেন, ঢাকা শহরে ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ নির্মাণের পরিকল্পনা রয়েছে, যেখানে স্থানীয়রা খেলাধুলা করতে পারবেন এবং সবাই প্রকৃতির মাঝে বিশ্রাম পাবেন। তিনি স্কুল শিক্ষাক্রমে সংস্কার আনতে চান, যাতে খেলাধুলা এবং দ্বিতীয় তৃতীয় ভাষা অন্তর্ভুক্ত থাকে এবং এগুলো পরীক্ষায় নম্বরের মধ্যে গণ্য হবে। খেলাধুলার মান উন্নয়নে রাষ্ট্র সর্বাত্মক সহযোগিতা করবে এবং বিকেএসপির সংখ্যা বাড়িয়ে আরও বেশি খেলোয়াড় তৈরির উদ্যোগ নেওয়া হবে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছোট ভাই আরাফাত রহমান কোকো স্মৃতিচারণায় তিনি বলেন, বড় ভাই হিসেবে কোকোর মধ্যে গর্ব করার মতো সব গুণই ছিল। অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় নেতারা ও ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে ছিলেন ফজলে রহমান, শেখ সাদেক, ডালিয়া বিনতে লাকুরিয়া, আরিফুল ইসলাম উজ্জ্বল, শাকিল চৌধুরী, আব্দুস সামাদ রাজসহ আরও অনেকে। এই অনুষ্ঠান ছিল ক্রীড়া ও রাজনীতির মেলবন্ধন, যেখানে দেশ ও জাতির উন্নয়নে একতা এবং শক্তির বার্তা দেওয়া হবে। মতবিরোধ থাকা স্বাভাবিক, তবে দেশের জন্য ঐক্য কতটা জরুরি? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।